মৌমাছি প্রতিপালনের মধ্য দিয়ে মধু উৎপাদন করে বেকার যুবক যুবতীদের একরকম দিশা দেখাচ্ছেন উত্তর ত্রিপুরা জেলার লক্ষীনগর গ্রামের 80টি পরিবার। শুক্রবার একান্ত সাক্ষাৎকারে এই পরিবারগুলোর তরফ থেকে মৌমাছি প্রতিপালনের মাধ্যমে স্বাবলম্বী হওয়ার অভিজ্ঞতার কথা তুলে ধরা হয়।
মৌমাছি প্রতিপালনের মধ্য দিয়ে মধু উৎপাদন করে পরিবার প্রতিপালন করছেন উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লকের অন্তর্গত লক্ষীনগর গ্রামের প্রায় 80টি পরিবার। গ্রামেরই একজন সফল মধু উৎপাদনকারী হলেন অনিমেষ নাথ। এক সাক্ষাৎকারে তিনি মৌমাছি প্রতিপালনে নিজের অভিজ্ঞতার কথা তুলে ধরেন। তিনি শুরুতেই বলেন, প্রয়াত পিতা অনিল কান্তি নাথের কাছ থেকে সপ্তম শ্রেণীতে পড়ার সময় তিনি মধু চাষের হাতেখড়ি পান। বাবার মৃত্যুর পরও তিনি এই চাষ চালিয়ে যাচ্ছেন। আর এই মধু উৎপাদন থেকে বর্তমানে উনার মাসিক আয় হচ্ছে প্রায় 16,000 টাকার ওপরে। বাজারে প্রতি কেজি 800 থেকে 1000 টাকা দরে বিক্রি করছেন। তিনি আরও জানান, বর্তমানে মৌমাছি প্রতিপালনের জন্য 7 থেকে 8টি চাষের বাক্স রয়েছে, যেগুলো থেকে তিনি প্রতি সপ্তাহে প্রতি বাক্স থেকে 1 কেজি করে মধু সংগ্রহ করেন। পাশাপাশি তার বাড়ির মধ্যে বিশাল ফুলের বাগান এবং বিভিন্ন ধরনের সবজি ক্ষেত তৈরি করেছেন, যাতে মৌমাছিরা সহজেই রেণু সংগ্রহ করতে পারেন। এই ফুলের বাগান বাড়ির সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি মৌমাছিদের জন্য একটি আদর্শ রেণু সংরক্ষণ কেন্দ্র হিসেবেও কাজ করেছে। শুধু অনিমেষ নাথের মতো প্রায় 80টি পরিবার মৌমাছি প্রতিপালন করছেন লক্ষীনগর গ্রামে। আর এই গ্রাম থেকে প্রতি বছর প্রায় 20 কুইন্টাল মধু উৎপাদন করা হয়। গ্রামের প্রায় প্রতিটি পরিবারে একটি বা দুটি মৌমাছি চাষের বাক্স রয়েছে। অধিকাংশ পরিবার বছরে তিনবার মৌচাক ভেঙে মধু সংগ্রহ করেন। ফলে তাদের পরিবার বছরে তিনবার মৌচাক ভেঙে মধু সংগ্রহ করেন। ফলে তাদের মধু উৎপাদন অপেক্ষাকৃত কম হয়। তবে অনিমেষ বাবু মেশিনের মাধ্যমে মধু সংগ্রহ করেন, তাই তিনি মাসে চারবার মধু সংগ্রহ করতে পারেন। আর ওনার এবং লক্ষীনগর গ্রামের অন্যান্য পরিবারের মধু উৎপাদনের মাধ্যমে পরিবার প্রতিপালন একরকম রাজ্যের অন্যান্য বেকার যুবক যুবতীদের দিশা দেখাচ্ছে।
মধু চাষের কোনো, তাদের সঙ্গে কোনো কিছু করতে লাগে না। মধু চাষ একদম সহজ জিনিস। তারা শুধু সময়ে সময়ে তারারে একটু দেখতে লাগে, যাতে তারারে পিঁপড়া ঢুকছে নি, টিকটিকি ঢুকছে নি বা মথ পোকা ঢুকছে নি, এটি একটু দেখিয়া রাখতে লাগে। আর সপ্তাহে সপ্তাহে মোটামুটি ভালো ইনকাম দেয়। এটা আমি এই যুবকরারে কই, সবরেই কই যে এই মধু পালন শিখার লাগিয়া, কারণ এই একটা part time business, এটা কিন্তু অনেক ভালো। এটা না এটার মধ্যে কোনো খরচা আছে না কোনো কিছু আছে, এটার থেকে প্রচুর ইনকাম হয়। আমি চাই সবাই করুক। আর যদি কেউ শিকার থাকে, মনে করে যদি কেউ শিখতো, আমার কাছে আইলে আমি শিখাইয়া দিতে পারি। মানে সব জিনিস তারা শিখাইয়া দিতে পারবো, কীরকম কিতা কাজ করতো। কারণ আমি আমার বাবার হাত ধরিয়া যেরকম বাবা যেরকম করছে দেখছি, শিখছি, এখনও মানে তারারেও আমি অতটুকু আমার কাছে যতটুকু আছে আমি শিখাইয়া দিতে পারি।